দাদা কি লাগবে বলুন?
হ্যাঁ, কিছু না, এমনি দেখছি, দেখা ছাড়া আমার আর কিছুই করার নেই।
এইটা কেমন?
হুম, দারুণ।
আর দেখো,
this is perfect না?
আরে দুলেতে কি আছে? আসলে তোমাকে দেখতে এত সুন্দর যে তুমি যাই পরবে তাতেই মানাবে।
ওরা ওখানে প্রেম করছে আর আমি এখানে কচু পড়া দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। এ যদি আমার দাদা জানতে পারে না, আমাকে আবার শেষ করে ফেলবে। সব সময় একটা ভয় ভয়ে থাকি, যে কোনো মুহূর্তে একটা কিছু ঘটে যেতে পারে।
এই কুচবিহারে, ও দাদার সঙ্গে আমাদের এখন অনেক হিসেব বাকি। তুই বেমতলব আমাদের খাতায় তোর নামটা তুলে দিয়েছিস। এই, ওকে মেরে মেয়েটাকে সাবধানে নিয়ে আয়।
ঠিক আছে মামা।
বোনকে প্রেম করতে পাঠিয়ে অফিসে বসে তা দিচ্ছ?
এই খবরদার, যদি আমার বোনের কিছু হয়।
কোনো ক্ষতি হবে না, শুধু তোর বোনকে বিয়ের পিঁড়িতে বসানো হবে, আর তুই বসে বসে অ্যাকাউন্টস দেখবি কত লোক তোর বোনের বিয়েতে খাবে।
এই
পৌলমী, পৌলমী, ওকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
ছেড়ে দিয়েছি তো।
মদন,
কি ব্যাপার ইন্দ্রনাথ, তুমি এখানে
পৌলমী কোথায়?
কেন? বাড়িতে আমার সঙ্গে আসতে চেয়েছিল, আমি বললাম তোর যাওয়ার কোনো দরকার নেই। কি দরকার বল, আমি তোকে এনে দেবো।
আরে ভয় পাওয়ার কি আছে, আমি ছিলাম তো, তোমার কোনো ক্ষতি হতে দিতাম না। কি হলো?
সামনে ওই ঘরবাড়িগুলো দেখছো? ওর পাশেই শ্মশান সমাধি, দুটোই আছে। কেউ যদি আমার বোনকে বিয়ে করে রাতারাতি বড় লোক হবার স্বপ্ন দেখে, তাকে মেরে ওইখানে পুঁতে দেব। যে যত বড়ই মহাপুরুষ হোক, লাগবে তো মাত্র সাড়ে তিন হাত জমি।
আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এটা জেনেও আমার ভালো লাগছে। তবে সাড়ে তিন হাত জমি সবার জন্য নয়, যার পাওয়ার যত বেশি তার জন্য বরাদ্দও তত বেশি। মহাত্মা গান্ধীর জন্য রাজঘাট, ইন্দিরা গান্ধীর জন্য শক্তিস্থল, আর আমারটা মরার আগে আমি আপনাকে জানিয়ে যাব।
মরবে তো তুমি বটেই, আমার হাতে না হলেও ওদের হাতে। কাদের মেরেছ তুমি জানো?
কাদের?
টনির ছেলেদের।
কে টনি?
আমার একমাত্র শত্রু আর পৌলমী জীবনের সবচেয়ে বড় কাঁটা।
বেল কাটা, গোলাপ কাটা, চোর কাটা, সে যত বড়ই কাটা হোক না কেন, পৌলমীর জীবন থেকে তাকে আমি উপড়ে ফেলে দেব।
তুমি জানো না টনি ভরদ্বাজ কি জাতের শয়তান?
এখনো ওর নাড়ি টিপে দেখিনি। ওটিতে ঢোকাবার আগে আপনার কাছ থেকে ওর কেস হিস্ট্রিটা শুনি।
সেদিন ছিল কলকাতার মানুষের কাছে ব্ল্যাক ফ্রাইডে। মাত্র ছ মাসের মধ্যে ভেঙে পড়েছিল হসপিটালটা। এতগুলো মানুষের মৃত্যু সেদিন নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। সরকার তদন্তের নির্দেশ দিয়েছিল। তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল আমার বন্ধু মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইঞ্জিনিয়ার প্রশান্ত মুখার্জিকে।
স্যার, ওই হসপিটালের বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান টনি ভরদ্বাজ।
তো
স্যার, আপনি টনি ভরদ্বাজকে জানেন না?
আমার জানার দরকার নেই। আমি শুধু এটাই জানি যে ওই হাসপাতালটা নিয়ম না মেনে তৈরি হয়েছিল, আর ওটা ভেঙে পড়ায় অনেক মানুষের প্রাণহানি হয়েছে। সরকার থেকে আমাকে তদন্তের ভার দেওয়া হয়েছে, আমি সেটাই করছি। যে এর জন্য দায়ী তাকে শাস্তি পেতেই হবে।
টনি ভরদ্বাজ একজন সাংঘাতিক লোক স্যার।
আমি টনি ভরদ্বাজের মতো কাউকেই ভয় পাই না। আমি ভয় পাই রাজ্যের মানুষকে, যারা একবার রুখে দাঁড়ালে শুধু একটা হাসপাতাল নয়, গোটা রাজ্যটাকে ধসিয়ে দিতে পারে।
বাবা, এটা বিয়ের শাড়ি, ভালো লাগছে?
হুম, খুব সুন্দর।
তাহলে এটা আমি রাখি?
তোর যেটা খুশি সেটা রাখ।
ঠিক আছে।
এগুলো সব পোস্ট করে দেবে, আর এগুলোকে তুমি নিজের হাতে গিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে স্যার।
আমার একমাত্র মেয়ের বিয়ে, সবাই যেন আসে।
আচ্ছা স্যার।
নমস্কার প্রশান্ত বাবু, নমস্কার।
নমস্কার।
আমরা কয়েকদিন আগেই চলে এলাম।
এক মিনিট, আপনারা বুঝি বরের বাড়ির লোক?
না, আমরা টনি ভরদ্বাজের। আমি টনির মামা, আর এরা টনির পোষ্য। কারোর গলা কাটে, কাউকে তুলে আনে, যখন যেরকম অর্ডার হয় আর কি।
তাহলে আপনারা ভুল বাড়িতে এসেছেন। এখানে তোলারও কেউ নেই, কাটারও কিছু নেই। আসুন,
ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলি, হসপিটালে যেসব রোগী ভর্তি হয় সবাই তো বাঁচে না। ওটা ধসে পড়ে একসঙ্গে অনেকগুলো লোক মারা গেছে, তা ওদের পরিবারের লোকজন তো রয়েছে কান্নাকাটি করার জন্য। আপনি ফালতু কান্নাকাটি করছেন কেন?
এক্ষুনি এখান থেকে না গেলে আমি আপনার কাছে কেস করব।
দেখছেন এমনিতেই হাজার হাজার কেস জমে রয়েছে, জজ সাহেবরা হিমশিম খাচ্ছেন, আপনি তার উপর আরো বোঝা চাপাতে চাইছেন। নিজে তো ভালো করে ঘুমন না, অন্যদেরও শান্তিতে ঘুমোতে দেবেন না। নিন এই ফাইলটায় পটাপট সই করে দিন, আমার ভাগ্নে এসে গেলে কিন্তু আবার অন্যরকম ভাবে খেলবে।
কি করবে? আমি সই করব না।
আপনার বাবা সই করবে। আমি টনি ভরদ্বাজ। আমার মামা আমার চেয়েও বড়।
ও যা যা বলছে একটাও কিন্তু মিথ্যে নয়।
কখনো শুনেছেন মশার কামড়ে হাতি ম্যালেরিয়ায় মরেছে? রোজ শয়ে শয়ে মশা মরছে, হাতি নয়। সইটা করে দিন।
আপনার যদি এতই ক্ষমতা, তাহলে মশা মারতে কামান দাগছেন কেন? যা বলবার কোর্টে বলবেন, আমাকে নয়।
বাবা,
আপনার মেয়ে?
ওর বিয়ের তোড়জোড় চলছে।
ও।
কি এ কি করছেন? শোনো, কি করছেন? তনু, তনু, তনু মা, তনু মা, দরজা খোল মা।
ছেড়ে ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন আমাকে। কি করছেন কি? ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে বাবা।
দরজা খোল মা। তনু, তনু মা,
আরে অযথার দরজায় দুমদুম করে মারছেন কেন? এটা কি পুজোর ঢাক পেয়েছে?
দরজা খোল মা,
এই ফাইলটায় সই করে দিন, দরজা আপনি খুলে যান।
আমি আপনাদের ফাইল সই করে দেবো। দয়া করে আমার মেয়ের এভাবে সর্বনাশ করবেন না। দিন আমাকে ফাইল দিন।
এই এই এইটাই।
ভাগ্নে, বেরিয়ে এসো, আমাদের কাজ হয়ে গেছে।
আমারও কাজ হয়ে গেছে।
এই নিয়ে সাতানব্বইটা হলো।
আরে যুধিষ্ঠিরের বাচ্চা, রিটায়ারমেন্টের পর তোমার চেয়ারে যে বসবে তাকে এই গল্পটা শুনিও, যাতে সে আমার নাম শুনলে ভয় তোমার মতো কেঁদে কোকিয়ে ওঠে। এই ভয়টা আমি সবার চোখে দেখতে চাই। হুম
What? Prashanta please.
ভগবান আমার আমার সততার কত বড় পুরস্কার দিয়েছে দেখ, আমার সবকিছু কেড়ে নিয়েছে, আমার মেয়েটাকে।
না প্রশান্ত না, তুই নয়, এবার প্রত্যেকটা দিন চোখে জল ফেলবে। ওর জীবন থেকে এবার আমি সবকিছু কেড়ে নেব, সবকিছু।
ভাগ্নে, ওই ইঞ্জিনিয়ার উকিলের চিঠি পাঠিয়েছে, চোদ্দ তারিখ আমাদের কোর্টে হাজির হতে হবে।
হুম মেয়েকে ভোগে পাটি ভাবলাম ওর মাজা ভেঙে দিয়েছি, এ তো দেখছি আবার খাড়া হয়ে উঠেছে। অনেকদিন কোর্টে পা রাখিনি, উকিল ঠিক করো। আর দেখো সেও যেন আমার মতোই। হুম
যখনই ভাবি ভালো হব তখনই আপনাদের মতন কেউ না কেউ এসে হাজির হয়। ভালো হওয়া আর হয়ে ওঠে না। আপনারা রেপ করবেন, খুন করবেন, আর কোর্টে দাঁড়িয়ে আমাকে বলতে হবে না আপনারা গঙ্গা স্নান করেছেন।
সেই জন্যই তো আপনার কাছে আসা।
জানি জগন্নাথ ঘাটের ফুলের বাজারে সব ফুল কি আর কালীঘাট অব্দি পৌঁছয়? কিছু তো শ্মশানেও যায়, কবরস্থানেও যায়। মেয়েটিকে পয়লা সেপ্টেম্বর রেপ করেছিলেন না?
হুম
না, সেদিন আপনি এখানে ছিলেনই না, দিল্লিতে আন্না হাজারের সঙ্গে অনশন করছিলেন।
কিন্তু জজ সাহেব এটা বিশ্বাস করবে?
করবে না? ঠিক আছে, আপনি সেদিন নেতাজি সুভাষ সংঘের ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিচ্ছিলেন।
রক্ত?
রক্ত দেওয়ার পর আর রেপ করা যায় না।
হ্যাঁ, এরকম কোন ক্লাব সেদিন রক্তদান শিবির করেছিল?
না করলেও করিয়ে দেব।
হ্যাঁ,
মিথ্যে সাক্ষীটা হচ্ছে টাক মাথায় পরচুলা চাপানো, একটা ফিট না হলে আর একটা। আপনার ভাগ্নে মালটাল খায়?
ওটাই ভক্তি ভরে খায়।
তাহলে কয়েক পেগ টেনে শান্তিতে ঘুমোতে বলুন। কোর্টের খেলাটা আমাকে খেলতে দিন।
টনি ভরদ্বাজের বিরুদ্ধে আপনি যে অভিযোগ এনেছেন, আদালতে তা প্রমাণ করতে পারবেন?
ভগবান সাক্ষী আছেন স্যার। স্যার, এই টনি ভরদ্বাজের হসপিটালটা কোনো নিয়মের তোয়াক্কা না করে তৈরি করা হয়েছিল। ওটা ভেঙে পড়ে অনেক মানুষ মারা গেছে। আমার উপরে তদন্তের ভার পড়ে। আমাকে রিপোর্ট দেওয়া থেকে আটকাতে ওই টনি ওই টনি প্রথমে আমার মেয়েকে আমার মেয়েকে ধর্ষণ করে, তারপর তাকে খুন করে স্যার। আমার অন্তরাত্মার আরতি ছাড়া আমার কাছে তো আর কোনো প্রমাণ নেই স্যার, কোনো প্রমাণ নেই।
এক্সকিউজ মি your honour, আদালত জলজ্যান্ত সাক্ষীর বয়ান শুনতে চায়, অন্তরাত্মার আর্তি নয়। Your honour, যেদিনের কথা বলা হয়েছে সেদিন আমার মক্কেল Tony Bhardwaj life care nursing হোমে ভর্তি ছিলেন। এই তার মেডিকেল রিপোর্ট। আর সেই সময় টনি ভরদ্বাজের মামা গুণধর চক্রবর্তী নারী কল্যাণ সমিতিতে নারীদের বস্ত্র বিতরণ করছিলেন। নারী কল্যাণ সমিতির মানপত্র। <laughs> দেখেছেন তো your honour, কি নিষ্পাপ মুখ, নম্র ব্যবহার, যেন দেব শিশু। But he is a criminal. আর ওর এই ভাগ্নে হলো এক বিকৃত মোনা খুনি। Your honour, কয়েক হাজার টাকা খসালে এরকম বস্তা বস্তা সার্টিফিকেট জোগাড় করা যায়। Your honour, মানুষ ডাক্তার আর উকিলের কাছে সব সময় সত্যি কথা বলে, স্বীকারোক্তি দেয়। আমার কাছে সেই রকম একটি স্বীকারোক্তি আছে, আদালতের সামনে আমি সেটি পেশ করছি। এই নারকীয় অপরাধের অকপট স্বীকারোক্তি এতে পাবেন। আপনাকে রেপ করতে কেউ দেখেছে?
না, আমার ভাগ্নে তো দরজা বন্ধ করে মেয়েটাকে রেপ করেছে।
মেয়েটাকে মারলেন কেন?
ওর বাবাকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে, যাতে আর কোনোদিন আমার বিরুদ্ধে রিপোর্ট তৈরি করার সাহস না পায়।
হ্যাঁ।
Your honour, এই কেসটা আমি লড়েছি আমার বন্ধুকে সুবিচার পেতে সাহায্য করার জন্য। তাই শয়তানের ঘরে ঢুকে আমি তার বাসা ভেঙেছি। I feel proud of honouring justice too. আদালতের কাছে আমার অনুরোধ, টনি ভরদ্বাজের অপরাধটা যেন লঘু করে দেখা না হয়, তাকে কঠিন সাজা দেওয়া হয়।
অভিযুক্ত টনি ভরদ্বাজকে ধর্ষণ এবং খুনের মামলায় দোষী সাব্যস্ত করা হলো এবং তাকে ছ বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হলো।
তুই মনের ময়না, করিস না তুই বায়না, কাছেতে আয় না। তোর প্রেমে।